আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য আবার একটা মজার রেসিপি নিয়ে আসলাম, চিকেন নুডলস। চিকেন দিয়ে নুডলস অনেক টেস্টি, অনেক মজা। আমি রান্নাটা করেছি, তোমাদের ভালো লাগবে আশা করি। রান্নাটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা আমি কি কি দিচ্ছি। চলো শুরু করি। আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে পানি দিয়ে দিয়েছি আর এক চামচ আমি সাদা তেল দিয়েছি কড়াইয়ে। আমি নুডলসটা এবার সিদ্ধ করে নিব। নুডলস তো অনেক অনেক ধরন করে সবাই খাও রান্না করে। আমি যেভাবে রান্নাটা করছি এভাবে রান্না করে একবার করে খেয়ে দেখো, অনেক মজা। নুডলসটা একটু সিদ্ধ করে নিব 5 মিনিট ধরে। নুডলসটা সিদ্ধ হয়েছে কিনা একটা হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে, তখন জানবা যে নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার জালটা নিবে নুডলসটা ঢেলে নিয়েছি। এই নুডলসটা ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে না। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি আর একটা কড়াই তেল দিয়ে দিলাম স্বাদ মতো, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের সাথে আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, লেবু নিয়েছি, গরম মশলা হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া আর আদা রসুন জিরা বাটা নিয়েছি। আমি আগে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজটা দিয়ে দিব, দিয়ে তেলে একটু ভেজে নিব। আমি আগে চিকেনটাকে রান্না করে নিব, এই জন্যই কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচটা দিয়ে দিলাম। এবার চিকেনটা আমি কিউব করে কেটে নিয়েছি। এবার চিকেনটা একটু ভেজে নিব আমি 1 মিনিট মতো। গায়ের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে আমি এখানে লেবু অ্যাড করব। যে লেবুটা রেখেছিলাম একটার হাফ নিয়েছি। এবার এই মশলাগুলো আমি দিয়ে দিব, আদা রসুন জিরা বাটা, গরম মশলার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। আমি এখানে হলুদ আর শুকনা মরিচের গুঁড়ো অ্যাড করব না, যেহেতু নুডলসের মশলা আছে। লবণ দিলাম স্বাদ মতো। এবার সয়া সস দিব 1 টেবিল চামচ। আমি মেপে দিই নাই, কিন্তু তোমরা 1 টেবিল চামচ দিবা। ভালোভাবে আবার একটু নেড়ে নিব।
আমি নুডলসের মশলা হাফ দিয়ে দিব আর হাফ রেখে দিব পরে নুডলসের সাথে দেওয়ার জন্যে। 3 প্যাকেট নুডলস নিয়েছি, 3 প্যাকেট নুডলসের মশলাই আমি নিয়ে নিয়েছি। একটু পানি দিয়ে দেবো, খুব বেশি না, অল্প একটু পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো মাংসটা সিদ্ধ হওয়ার জন্যে। পানিটা আমার শুকিয়ে এসেছে, কারণ আগেও কষাইছি, এ কারণে পানি খুব অল্প দেওয়া লাগবে, যেহেতু খালি শুধু মাংস নিয়েছে হাড় ছাড়া। আমি একটা ডিম ফেটা রেখেছিলাম, ডিমটা দিয়ে দিলাম। আমি একটু মাংসটা সাইড করলাম, করে ওখানে আমি ডিমটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে ডিমের সাথে আর মাংসের সাথে আমি একটু নেড়ে নেব। এবার নুডলসটা দিয়ে দিব। 1 টেবিল চামচ টমেটো সস দিলাম, মাংসর পরে দিই নাই। আর যে মশলাটা রেখেছিলাম নুডলসের সেটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে, দিয়ে 5 মিনিট মতো রান্না করলেই হবে, বেশি রান্না করার দরকার নাই। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। আর কিছু রান্না যদি তোমরা দেখতেও চাও তাও কমেন্ট বক্সে কমেন্ট করে বলো, আমি চেষ্টা করব তোমাদের কাছে নিয়ে আসার জন্য সেই রান্নায়। এভাবে একটু নেড়ে নিতে হবে এখন। এই যে আমার নুডলস রান্না হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করলাম, তুলে নিচ্ছি। আমি একদম সহজভাবে দেখাইছি। আমি যেভাবে রান্নাটা করলাম তোমরা করে খেয়ে দেখো, অনেক মজা। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, পরিবারের খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।